Welcome to my channel. আজকে আমি তোমাদের একশো চার পাতা চারের সরল করি এই অঙ্কগুলো করাবো। চলো দেখে নিই কিভাবে অঙ্কগুলো করব। তো তোমরা তো জানো যে সরল অঙ্ক করতে হলে প্রথমে ভাগের কাজ করতে হয়, তারপর গুণ, তারপর যোগ, তারপর বিয়োগ। কিন্তু তোমাদের এই সরলগুলোর মধ্যে কি রয়েছে? যোগ আর বিয়োগ। তো শুধু আগে আমরা যোগের কাজ করব, তারপর বিয়োগের কাজ করব, এবং যখন ব্র্যাকেট থাকবে তখন আগে ব্র্যাকেটের কাজ করব, এটা কিন্তু তোমরা মনে রাখবে। তো দেখো কি আছে অঙ্কটি, দুই বাই পাঁচ বিয়োগ এক বাই দশ যোগ এক বাই দুই। আচ্ছা, দুই বাই পাঁচের সামনে কোনো চিহ্ন নাই, মানে কি চিহ্ন আছে? যোগ চিহ্ন আছে। তারপর এক বাই দুইয়ের সামনে যোগ চিহ্ন আছে, তারপর বিয়োগ এক বাই দশ। যোগের দল বিয়োগের দল আলাদা করে নিলাম। এবার আমরা কি করব? হরের লসাগু করব। তাহলে পাঁচ দুই দশ এর লসাগু কত হবে? পাঁচ দুই দুই থাকবে, পাঁচ দুগুণা দশ, এক এক এক, কত হবে লসাগু? দশ। লসাগু হলো কত? দশ। পাঁচ দিয়ে যদি আমরা দশকে ভাগ করি কত পাবো ভাগফল? দুই। দুই দিয়ে উপরেরটাকে গুণ করো, দুই দুগুণা চার। দুই দিয়ে দশকে ভাগ করলে কত পাই? পাঁচ। পাঁচের সাথে উপরেরটা গুণ করো, পাঁচ অক্ষ পাঁচ। দশ দিয়ে দশকে ভাগ করলে কত? এক। একের সাথে উপরেরটা গুণ করো, এক অক্ষ এক। তাহলে কত হবে? পাঁচ আর চার নয়, বিয়োগ এক, নিচে হচ্ছে কত? দশ। তাহলে উপরে হবে আট, নিচে হবে দশ। দেখো এখানে আট যৌগিক সংখ্যা, দশও যৌগিক সংখ্যা, তাই না? তো যখন লব হরে যৌগিক সংখ্যা থাকবে তখন আমরা কি করব? সেই ভগ্নাংশটাকে লঘিষ্ঠ করব, ছোট করব। তাহলে দুইয়ের ঘর দিয়ে ছোট করি, চার দুগুণা আট, পাঁচ দুগুণা দশ। তাহলে এখানে হবে উপরে চার, নিচে পাঁচ। এই হলো তোমাদের ক নম্বর অঙ্কটি, তোমরা তুলে নাও। এখন খ নম্বর অঙ্কটি দেখে নাও কি আছে। তো এখানে যোগের দল বিয়োগের দল আলাদা করাই আছে। প্রথমে আমাকে কি করতে হবে? হরে লসাগু। তাহলে আট ষোলো আর আটের লসাগু কত পাবো আমরা? ষোলো হবে, তাই না? আট দিয়ে ষোলোকে ভাগ করলে কত পাবো? দুই। দুইয়ের সাথে উপরেরটা গুণ করো, তিন দুগুণা ছয়। ষোলো দিয়ে যদি আমরা ষোলোকে ভাগ করি কত পাবো? এক। একের সাথে উপরেরটা গুণ করো, নয় অক্ষ নয়। আট দিয়ে ষোলোকে ভাগ করলে কত হবে? দুই। দুইয়ের সাথে উপরেরটা গুণ করো, দুই অক্ষ দুই। আমরা কি জানি, হর দিয়ে হরের লসাগুকে ভাগ করতে হয়, ভাগ করে সাথে উপরেরটা গুণ করতে হয়। তাহলে কত হচ্ছে? নয় ছয় পনেরো বিয়োগ দুই, নিচে হচ্ছে ষোলো।
তাহলে পনেরো থেকে দুই বিয়োগ করলে কত হবে? তেরো, নিচে ষোলো। দেখো এখানে কিন্তু আর ছোট করা যাবে না, কারণ তেরো হলো মৌলিক সংখ্যা, ষোলো হলো যৌগিক সংখ্যা। এটাই হলো তোমাদের খ নম্বরের উত্তর, তোমরা তুলে নাও। এবার গ নম্বর অঙ্কটি দেখো, দুই বাই তিন বিয়োগ তিন বাই চার যোগ এক বাই পাঁচ। দেখো তোমাদের কি বলেছি, প্রথমে যোগের কাজ করতে হবে। তো দুই বাই তিনের সামনে যোগ আছে আর এক বাই পাঁচের সামনে যোগ আছে, বিয়োগ তিন বাই চার। তো তোমরা কি করবে, সর্বপ্রথমে যোগের দল বিয়োগের দল আলাদা করবে। অর্থাৎ দেখো দুই বাই তিন এর সামনে কোনো চিহ্ন নাই মানে যোগ চিহ্ন আছে, এক বাই পাঁচের সামনে যোগ চিহ্ন আছে। তো এই যোগ দুটোকে পাশাপাশি লিখলাম আর বিয়োগটাকে সাইড করে লিখলাম, তাতে তোমাদের কি হবে, সুবিধা হবে। তো তিন পাঁচ আর চারের যদি আমরা লসাগু করি তাহলে লসাগু হবে আমাদের ষাট। তিন দিয়ে যদি আমরা ষাটকে ভাগ করি তাহলে কত হবে? কুড়ি। কুড়ির সাথে যদি দুইকে গুণ করি দুই কুড়ি চল্লিশ। পাঁচ দিয়ে যদি আমরা ষাটকে ভাগ করি কত হবে? পাঁচ বারো। বারোর সাথে যদি এককে গুণ করি বারো কো বারো। চার দিয়ে ষাটকে ভাগ করলে পাবো পনেরো, পনেরোর সাথে তিন গুণ করলে হবে তিন পনেরো পঁয়তাল্লিশ। এবার আমরা যোগ করব, চল্লিশ আর বারো কত হবে? বাহান্ন বিয়োগ পঁয়তাল্লিশ, নিচে হবে কত? ষাট। এবার পঁয়তাল্লিশ বাহান্ন থেকে যদি আমরা পঁয়তাল্লিশ বিয়োগ করি তাহলে কত পাবো? সাত, আর নিচে হবে ষাট। এই হলো তোমাদের গ নম্বরের উত্তর। এবার আমরা ঘ নম্বর অঙ্কটি করব। কি আছে? এক বাই পাঁচ যোগ এক বাই দুই বিয়োগ এক বাই ছয়। সবার প্রথমে আমি কি করব? পাঁচ দুই ছয়ের লসাগু করব। কত পাবো? পাঁচ দুই ছয়ের লসাগু, পাঁচ পাঁচই থাকবে, দুই অক্ষ দুই, তিন দুগুণা ছয়, পাঁচ দুগুণা দশ, তিন দশকে তিরিশ। তাহলে লসাগু কত পেলাম? তিরিশ। পাঁচ দিয়ে যদি আমরা তিরিশকে ভাগ করি কত হবে? ছয়। পাঁচ দিয়ে তিরিশকে ভাগ করলে কত হবে? ছয়। এবার ভাগফলের সাথে উপরেরটা কি করতে হবে? গুণ করতে হবে। তো ছয় ও এক গুণ করলে কত হবে? ছয় অক্ষ ছয়। দুই দিয়ে তিরিশকে ভাগ করলে কত পাবো?
দুই অক্ষ দুই, এক শূন্য দশ, পাঁচ দুগুণা দশ, কত পাবো? পনেরো। পনেরোর সাথে উপরেরটা গুণ করে বসাও, পনেরো কো পনেরো বিয়োগ ছয় দিয়ে তিরিশকে ভাগ করলে কত পাবো? পাঁচ, পাঁচের সাথে এক গুণ করো, পাঁচ অক্ষ পাঁচ। এবার আমরা কি করব? যোগ করব। পনেরো আর ছয় কত হবে? একুশ বিয়োগ পাঁচ, নিচে কত হবে? তিরিশ। তাহলে একুশ থেকে পাঁচ যদি আমরা বিয়োগ করি তাহলে কত হবে? ষোলো, তাই না? আর নিচে হবে তিরিশ। এবার দেখো আমি কিন্তু দুইয়ের ঘর দিয়ে এই ভগ্নাংশটাকে লঘিষ্ঠ করতে পারি, অর্থাৎ ছোট করতে পারি, তাই না? দুই দিয়ে ষোলোকে ভাগ করলে কত হবে? আট। দুই দিয়ে তিরিশকে ভাগ করলে কত হবে? পনেরো। তাহলে উত্তর হবে আট পনেরো। তোমরা যারা লঘিষ্ঠ কিভাবে ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে পরিণত করে তোমরা যদি দেখে না থাকো বা তোমরা যদি জেনে না থাকো, তোমরা আমার আগের ভিডিওগুলো দেখে নিও, সেখানে আমি তোমাদের শিখিয়েছি কিভাবে ভগ্নাংশের মানে কোনো বড় ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে কিভাবে প্রকাশ করতে হয়, সেখানে কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। তো তোমরা ঘ নম্বর অঙ্কটি তুলে নাও। দেখো এই অঙ্কটি দেখো, এখানে কি আছে? এখানে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে এক বাই সাত যোগ পাঁচ বাই সাত, তারপর এখানে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে এক বাই পাঁচ যোগ দুই বাই পাঁচ। আমরা কি করব? আমরা সবার প্রথমে এই যে ব্র্যাকেট ব্র্যাকেট যে রয়েছে সেই ব্র্যাকেটের কাজ আমরা প্রথমে আলাদা আলাদাভাবে করব। তো প্রথমে আমরা এই ব্র্যাকেটের কাজ করব। সাত আর সাতের লসাগু করলে কত পাবো? সাত পাবো। এবার উপরে আমরা কত পাবো? এক আর পাঁচ পাবো। ব্র্যাকেট দিয়ে দেব, বিয়োগ পাঁচ আর পাঁচের লসাগু কত পাবো? পাঁচ পাবো। আর উপরে কত পাবো? এক যোগ তিন। কেন? কারণ পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে এক পাবো, একের সাথে উপরেরটা গুণ করলে কি এক ও এক। পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে এক পাবো, একের সাথে উপরেরটা গুণ করলে কত হবে? দুই অক্ষ দুই। সাত দিয়ে সাতকে ভাগ করলে এক হয়, একের সাথে উপরেরটা গুণ করো এক ও এক। এবার পাঁচ আর এক কত হবে? ছয়, নিচে হবে কত? সাত, বিয়োগ এটা কত হবে? তিন, নিচে হবে কত? পাঁচ। এবার দেখো এখানে কি পেলাম? দুটো আলাদা আলাদা ভগ্নাংশ পেলাম। তো আমাকে কি করতে হবে? এই ভগ্নাংশ দুটোর হরের লসাগু করতে হবে। তো আমরা কি জানি? আমরা জানি যে দুটি মৌলিক সংখ্যার লসাগু সেই সংখ্যা দুটির গুণফল হয়। আমরা সাত আর পাঁচের যদি লসাগু করি তাহলে কি হবে? তাদের গুণফল দাঁড়াবে। তাহলে সাত আর পাঁচের যদি লসাগু করি তাহলে কত হবে? পঁয়ত্রিশ।
সাত দিয়ে যদি আমরা পঁয়ত্রিশকে ভাগ করি কত পাবো? পাঁচ পাবো। পাঁচের সাথে উপরেরটা গুণ করে বসাও, পাঁচ ছয় তিরিশ। পাঁচ দিয়ে যদি আমরা পঁয়ত্রিশকে ভাগ করি কত পাবো? পাঁচ সাতা পঁয়ত্রিশ, সাত পাবো। যেটা পাবো সেটা উপরে নিয়ে গিয়ে বসাই কি করতে হবে? গুণ করতে হবে। তিন সাতা একুশ। হর দিয়ে হরের লসাগুকে ভাগ করতে হয়, ভাগফলের সাথে উপরেরটা গুণ করতে হয়। এবার আমরা তিরিশ থেকে যদি একুশ বিয়োগ করি কত হবে? নয়, আর নিচে হবে কত? পঁয়ত্রিশ। এই হলো তোমাদের উত্তর। তো এই অঙ্কটি দেখো, এখানে কি রয়েছে? এখানে ফার্স্ট ব্র্যাকেট, আর এখানে কিন্তু কোনো ব্র্যাকেট নেই। তো আমাদের সরলের নিয়ম প্রথমে কি ব্র্যাকেটের কাজ করতে হবে। তো প্রথমে আমরা কি করব বলতো? এই ব্র্যাকেটের কাজ করব। এই ব্র্যাকেটের ভিতরে যে ভগ্নাংশ দুটি রয়েছে তাদের আমরা প্রথমে যোগ করব। কিভাবে করব? দুই আর নয়ের প্রথমে লসাগু করব, কত পাবো? লসাগু করলে আঠারো পাবো। দুই দিয়ে আঠারোকে ভাগ করলে কত পাবো? নয়। নয়ের সাথে এককে গুণ করলে নয় অক্ষ নয়। নয় দিয়ে আঠারোকে ভাগ করলে কত পাবো? দুই। দুইয়ের সাথে দুই গুণ করলে দুই দুগুণা চার। আবার ব্র্যাকেট দিয়ে দেব, তারপর বাকি যে ভগ্নাংশগুলো রয়েছে সেগুলো তুলে নেব। এবার নয় আর চারকে যোগ করো, কত হবে? তেরো, আর নিচে নিচে হবে আঠারো বিয়োগ চার পনেরো যোগ পাঁচ আঠারো। এবার আমার কাজ হবে এই তিনটি ভগ্নাংশের হরের লসাগু করা। তো এই তিনটি ভগ্নাংশের যদি আমরা হরের লসাগু করি তাহলে কত পাবো দেখিনি, আঠারো পনেরো আঠারো। আচ্ছা, তিন ছয় আঠারো, তিন পাঁচ পনেরো, তিন ছয় আঠারো। ছয় দিয়ে ছয় অক্ষ ছয়, পাঁচ ছয় অক্ষ ছয়, তিন ছয় আঠারো, পাঁচ আঠারো কত হলো? নব্বই। আমরা লসাগু পেলাম নব্বই। আঠারো দিয়ে যদি আমরা নব্বইকে ভাগ করি তাহলে আমরা পাঁচ পাবো, পাঁচ আঠারো নব্বই। তোমরা যদি ডাইরেক্ট ভাগ করতে না পারো তখন তোমরা এভাবে রাফ করবে, আঠারোকে পাঁচ দিয়ে দেখবে, চার দিয়ে দেখবে, মানে এরকম করে ভাগ করবে। আঠারোকে আমরা পাঁচ দিয়ে দেখি নব্বই, তাহলে পাঁচ আঠারো নব্বই, এরকম করে ভাগ করবে। রাফে ভাগ করে তোমরা সংখ্যাটা নেবে, যে ভাগ করলে কোন সংখ্যাটা আসে তোমরা সেটা রাফ করে করে করবে। তো আমি ডাইরেক্ট করাচ্ছি, আঠারো দিয়ে নব্বইকে ভাগ করলে পাঁচ পাবো, পাঁচ দিয়ে তেরোকে গুণ করলে কত পাবো বলো তো? পঁয়ষট্টি পাবো। তাহলে এখানে আমি লিখবো পঁয়ষট্টি। পনেরো দিয়ে যদি আমরা নব্বইকে ভাগ করি তাহলে ছয় পাবো, ছয়ের সাথে চার গুণ করলে কত পাবো? চার ছয় চব্বিশ যোগ আঠারোর সাথে নব্বই যদি আমরা ভাগ করি, আঠারো দিয়ে নব্বইকে, তাহলে পাবো পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ।
এবার আমরা কি করব, প্রথমে যোগের কাজ করব। তাহলে পঁয়ষট্টি যোগ পঁচিশ বিয়োগ চব্বিশ, মানে যোগের দল বিয়োগের দল আলাদা করলাম। পঁয়ষট্টির সামনে কোনো চিহ্ন নেই মানে যোগ চিহ্ন রয়েছে, আর পঁচিশের সামনে যোগ চিহ্ন রয়েছে, তো এই এদেরকে পাশাপাশি লিখলাম, বিয়োগ চিহ্নটাকে সাইড করে লিখলাম। কত হবে এখানে? নব্বই, তাই না? এবার আমরা কি করব, পঁয়ষট্টি আর পঁচিশের যোগ করব। তাহলে পঁয়ষট্টি আর পঁচিশের যদি আমরা যোগ করি কত পাবো? দশ, ছয়, দুই, আট, নয়, নব্বই। নব্বই বিয়োগ চব্বিশ, আর নিচে কত রয়েছে? নব্বই। এবার নব্বই থেকে যদি আমরা চব্বিশ বিয়োগ করি কত হবে? ছয়, তিন, তিন থেকে নয়, ছয়, ছেষট্টি। তাহলে এখানে হবে কত? ছেষট্টি, নিচে নব্বই। নিচে জায়গা নেই তাই আমি এভাবে করাচ্ছি। এবার ভগ্নাংশটিকে আমাকে কি করতে হবে? ছোট করতে হবে। এবার আমি কত ঘর দিয়ে ছোট করব? তিনের ঘর দিয়ে। তাহলে তিন বাইশ ছেষট্টি আর তিন তিরিশে নব্বই। দেখো এখানে শেষে দুই রয়েছে, এখানে শূন্য রয়েছে, তাহলে এই ভগ্নাংশটিকে আবার ছোট করা যাবে। কত ঘর দিয়ে ছোট করা যাবে? দুইয়ের ঘর দিয়ে। দুই এগারো বাইশ, দুই পনেরো তিরিশ। তো তোমাদের বারবার বলছি, তোমরা যদি ভগ্নাংশকে ছোট করতে না পারো, অর্থাৎ লঘিষ্ঠ করতে না পারো, তাহলে কিন্তু এই অঙ্কগুলো করতে তোমাদের অসুবিধা হবে। তাই তোমরা কিন্তু ভগ্নাংশকে কিভাবে লঘিষ্ঠ করতে হয় তা তোমরা না জানলে আমার আগের ভিডিওগুলো তোমরা দেখে নাও, সেখানে তোমরা শিখে যাবে কিভাবে ভগ্নাংশকে লঘিষ্ঠ করতে হয়। ওখানে আমি খুব ডিটেলস ভাবে শিখিয়েছি। তো এখানে কত পেলাম? উপরে পেলাম এগারো, নিচে পেলাম পনেরো। এই হলো তোমাদের উত্তর, তুলে নাও। এবার ছ নম্বর অঙ্কটি দেখো। প্রথমে কি করতে হবে আমাদের? প্রথমে আমাদের ব্র্যাকেটের কাজ করতে হবে। তো ব্র্যাকেটের ভিতরে কি রয়েছে? চোদ্দ আর সাত। তো এখানে সামনে যা রয়েছে দিয়ে দিলাম, ব্র্যাকেট দিলাম। চোদ্দ আর সাতের যদি আমরা লসাগু করি কত পাবো? চোদ্দ পাবো। তো চোদ্দ দিয়ে চোদ্দকে ভাগ করলে এক হয়, একক এক। সাত দিয়ে চোদ্দকে ভাগ করলে কত হয়? দুই। দুইয়ের সাথে উপরে একটা গুণ করো, পাঁচ দুগুণা দশ।
ছয় বাই সাত যা আছে তাই লিখলাম। এখানে কি হবে? উপরে হবে এগারো, নিচে হবে কত? চোদ্দ। এবার দেখো এখানে দুটো কি পেলাম, দুটো আলাদা আলাদা ভগ্নাংশ পেলাম। তো যখন দুটো আলাদা আলাদা ভগ্নাংশ পাবো তখন তাদের কি করতে হবে? তাদের বিয়োগ করতে হলে প্রথমে তাদের হরের লসাগু করতে হবে আগের মতো। তো সাত আর চোদ্দ যদি আমরা লসাগু করি কত হবে? চোদ্দ হবে। সাত দিয়ে চোদ্দোকে ভাগ করলে দুই, ছয় দুগুণা বারো। চোদ্দ দিয়ে চোদ্দোকে ভাগ করলে এক, এগারো কো এগারো। তাহলে এর উত্তর কত পাবো আমরা? এক, নিচে পাবো চোদ্দ। এই হলো তোমাদের ছ নম্বর অঙ্ক, তোমরা দেখে নাও কি আছে। নয় বাই পনেরো বিয়োগ এক বাই দশ যোগ তিন বাই দশ। তো প্রথমে আমরা কি করব? প্রথমে আমরা সরলের নিয়ম অনুযায়ী ব্র্যাকেটের কাজ করব। তো নয় বাই পনেরো যা আছে তাই লিখলাম। এবার দশ আর দশের লসাগু কত হবে? দশ হবে। দশ দিয়ে দশকে ভাগ করলে একই পাবো, একের সাথে উপরেরটা গুণ করলে একক ও এক, এটা আমরা পাবো তিন। কত হবে? চার, নিচে হবে কত? দশ। এবার দেখো এখানে দুটো আলাদা আলাদা ভগ্নাংশ রয়েছে এবং ভগ্নাংশ দুটি কি বিয়োগে রয়েছে, তাই আমাদের কি করতে হবে? বিয়োগ করতে হবে। তো বিয়োগ করার সময় আমাদের কি করতে হবে? লসাগু করতে হবে। আগে আগে আমাদের লসাগু করতে হবে। পাঁচ দুই পাঁচ তিন পাঁচ দুই, তিন পাঁচে পনেরো, পাঁচ দুগুণা দশ, তিন পাঁচ পনেরো, দুই পনেরো তিরিশ। তো লসাগু কত পেলাম? তিরিশ। পনেরো দিয়ে যদি আমরা তিরিশকে ভাগ করি কত পাবো বলো তো? দুই পাবো। দুইয়ের সাথে উপরেরটা গুণ করো, নয় দুগুণা আঠারো। দশ দিয়ে যদি আমরা তিরিশকে ভাগ করি কত পাবো? তিন পাবো, তিনে চারে বারো। তাহলে এখানে আমরা বিয়োগ করলে কত পাবো? ছয়, নিচে তিরিশ। ছয়ের ঘরের নামতা দিয়ে আমরা এই ভগ্নাংশটাকে ছোট করতে পারবো। তো তোমাদের বলে রাখি যে ভগ্নাংশকে যখন আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করব তখন একই সংখ্যা দিয়ে লব আর হরকে ভাগ করতে হবে। ধরে নাও তুমি লবকে ছয় দিয়ে ভাগ করবে, তোমাকে হরকেও ছয় দিয়ে ভাগ করতে হবে। তো এখানে ছয় দিয়ে ভাগ করব, ছয় কো ছয়, পাঁচ ছয় তিরিশ। তাহলে আমরা উত্তর কত পেলাম? এক বাই পাঁচ। এই হলো তোমাদের উত্তর।